কিছু কিছু মানুষের কথা মধুর চেয়ে মিষ্টি, কিন্তু তাদের অন্তর বিষের চেয়েও তিতা। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে, আর বুঝতে পারবেন একাকিত্ব কখনোই বেইমানি করে না। সব কিছুর ওপর থেকে কেমন জানি বিশ্বাস উঠে গেছে। দিন দুনিয়া মানুষজন সবই এখন কেমন জানি নাটকীয় লাগে। চুপ থাকুন, জবাবটা কেউ একজন দিয়েই দেবে, হয় মানুষ নয়তো সময়। বন্ধু গরিব হলে অসুবিধে নেই, অকৃতজ্ঞ হলে সমস্যা। আমার কাছে সেরা বলতে তারাই যারা নিজেকে উঁচু দেখানোর জন্য অন্য কাউকে ছোট করে না। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময় যে পাশে থাকে তাকেই সবচেয়ে কাছের মনে হয়। চিরন্তন কিছু সত্য কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, পছন্দ বলে দেয় চিন্তা ভাবনা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। যার জীবনে যত মোড়, যত সমস্যা আসবে, সে তত দিক সফলতা অর্জন করতে থাকবে, কারণ প্রতিটি সমস্যা নিজের সাথে একটি সুযোগ সঙ্গে করে নিয়ে আসে। নাম মানুষকে বড় করে না, মানুষই নামকে জাগিয়ে তোলে। সততা খুব মূল্যবান একটা জিনিস, যার তার কাছে এটা আশা করা যায় না। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না। একজনের শূন্যতা কখনো অন্যজনের দ্বারা পূরণ করা যায় না। যদি তাই হতো তবে এই পৃথিবীতে আফসোস বলতে কোনো শব্দ থাকতো না। তুমি যাকে যতটা দাম দেবে সে তোমাকে ঠিক ততটাই সস্তা মনে করবে, এটাই বাস্তব। সফলতা পাওয়ার পর যারা অহংকারী হয়ে যায় তাদের সফলতা বেশি দিন থাকে না। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে।
পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। কাউকে ঘৃণা করো না, কাউকে উপহাস করো না, কারো খারাপ পরিস্থিতি দেখে হাসাহাসি করো না। পরিস্থিতি পরিবর্তনশীল। আজ যা অন্যের সাথে ঘটেছে কাল তা তোমার সাথেও ঘটতে পারে। মানুষের সব কিছু থাকলেও যদি মানসিক শান্তি না থাকে, বাকি সব কিছু তখন অর্থহীন হয়ে পড়ে। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পেছনে, বুঝতাম না আসল বাস্তবতা কী। পৃথিবীতে সবচাইতে নিষ্ঠুর তো সেই মানুষ যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার লোককে ভালোবাসো, কারণ সে তোমার মূল্য দেবে। স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। আপনাকে ঠকিয়ে হাসছে যারা, তাদের হাসতে দিন, নিজেকে সৎ রাখুন, বাকিটা সময়ের উপর ছেড়ে দিন। পেন্সিল ছেড়ে যেদিন কলম ধরেছি সেদিন থেকেই ভুল শোধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। ঠকায় তো তারাই যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। পানি ছাড়া গাছ যেমন বড় হয় না, আঘাত ছাড়া মানুষ তেমনি শক্তিশালী হয় না। হাতটা তাকেই ধরতে দেওয়া উচিত যার স্পর্শে মিথ্যা আশ্বাস থাকে না। মানুষ ঠিক তখন নিজেকে খুব অসহায় মনে করে যখন মনের ক্ষত লুকিয়ে রেখে সবার সামনে ভালো থাকার অভিনয় করে। দিন বদলায়, বদলে যায় মানুষের মন। কেউ নিজের স্বার্থে দূরে সরে যায়, কেউ ভালোবাসার টানে পিছু ফিরে যায়, কেউ অতীতকে ভেবে দিনরাত কাঁদে, কেউ বা অতীতকে ভুলে নতুন করে স্বপ্ন দেখে। কেউ সত্যি বলে, কেউ মিথ্যা বলে, আবার কেউ অভিনয় করে। হয়তো এটাই আমাদের জীবন। নিজের মনকে ততটাই পাথর করতে চাই যতটা পাথর হলে মনের দুর্বলতা সৃষ্টিকর্তা ছাড়া আর কারো কাছে প্রকাশ পাবে না। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। পরিশ্রম চেহারা নষ্ট করে দিতে পারে, তবে ভবিষ্যৎ সুন্দর করে দেয়। তোমার স্বপ্ন তোমার লড়াই, যোদ্ধা তুমি নিজে। বৃক্ষকুটির প্রাণ ফিরে যায় অঙ্কুরিত বীজে।